আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আজকে অনেকগুলা মিডিয়াতে শুধু আলোচনা শুনতেছি যে আগামী ডিসেম্বরে জামাতের নতুন আমির নির্বাচিত হবে, ডাক্তার শফিকুর রহমান থাকবে না।
জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাসে। ফলে আসন্ন নির্বাচনের আগেই সংগঠনটিকে নতুন আমির নির্বাচন করতে হচ্ছে। এমন অবস্থায় জনমনে কৌতূহল জেগেছে কে হবেন এই দলটির পরবর্তী আমির।
শুরু হয়ে গেছে। আমাদের ফয়জুল্লাহ ভাই 7টি কারণ বলেছে, আমি সেখানে আরো 2টি কারণ যোগ করে মোট 9টা কারণ আমার কাছে মনে হয়েছে যে এই 9টা কারণে আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন বলে অনেকেই ধারণা করছে।
সর্বোচ্চ নেতার পদসহ গুরুত্বপূর্ণ পদে আসতে পারে পরিবর্তন। জামায়াতের সর্বোচ্চ নীতি নির্ধারণী পদ দলটির আমির। গঠনতন্ত্র অনুযায়ী সারা দেশে থাকা দলটির রুকন সদস্যদের ভোটে ৩ বছরের জন্য নির্বাচিত হন একজন আমির। তিনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে জামাতের আমির পরিবর্তন হতে যাচ্ছে। তাহলে কে সামনে জামাতের আমির হতে যাচ্ছে সেই সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে ইতিমধ্যেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আজকে অনেকগুলা মিডিয়াতে শুধু আলোচনা শুনতেছি যে আগামী ডিসেম্বরে জামাতের নতুন আমির নির্বাচিত হবে, ডাক্তার শফিকুর রহমান থাকবে না। তাদেরকে আমি ক্লিয়ার করার জন্য, পরিষ্কার করার জন্য একটু কথা বলবো। যাদের ধৈর্য আছে শেষ পর্যন্ত যদি শুনেন তাহলে আপনারা জামাতের উপরে বিস্তারিত বুঝতে পারবেন। জামাত জন্মলগ্ন থেকে এই পর্যন্ত প্রত্যেকবারই প্রতি 3 বছর পর পর তাদের সদস্যদের ভোটে, যাদেরকে আমরা রুকন হিসাবে জানি, রুকনদের সরাসরি ভোটে জামাতের আমির নির্বাচিত হয় প্রতি 3 বছর পর পর। এটা জামাতের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত কোনোদিন তারা কোনো স্বৈরাচারের আমলেও তাদেরকে থামিয়ে রাখা যায় নাই। তারা আভ্যন্তরীণভাবে নিজস্ব প্যানেল বানিয়ে প্যানেলের মাধ্যমে তারা সারা বাংলাদেশের রুকনদের ভোটে তাদের আমির নির্বাচিত হয়। বর্তমান সময়ে একেবারে শেষ মুহূর্তে এই 25 সালে তাদের রুকনের সংখ্যা কত আমি বলতে পারবো না, তবে আইডিয়া করছি 50 লক্ষ থেকে 1 কোটির ভিতরে তাদের রুকনের সংখ্যা। টোটাল তাদের জনশক্তি জামাত শিবির মিলে যতটুকু আমি শুনেছি যে প্রায় 5 কোটির বেশি জামাত এবং শিবির মিলে। তো জামাতের যদি 3 কোটি লোক থাকে, এর মধ্যে 1 কোটি লোক রুকন হওয়ার সম্ভাবনা আছে, তবে আমি 100% শিওর না। যারা রুকন আছেন তারা যদি কমেন্টস করে লিখে দেন যে আপনাদের রুকনের সংখ্যা টোটাল বাংলাদেশে কত, আপনাদের জানা আছে আমি জানি, আপনারা সংখ্যাটা লিখে দিলে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব। তো এই টোটাল জনশক্তি মানে টোটাল সারা দেশের এই প্রায় মানে কোটি লোকের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। আবার 3 বছরের জন্য ডাক্তার শফিকুর রহমানই আমির নির্বাচিত হবে। এই ব্যাপারে আপনারা এক কলম লিখে রাখতে পারেন। যারা রুকন আছেন তারা রাগ করবেন না যে মাসুক ভাই আপনি কোত্থেকে আমাদের আভ্যন্তরীণ বিষয়ে অ্যাডভান্স বলে দিলেন। হ্যাঁ, রাজনৈতিক প্রেডিকশন থেকে আমি অ্যাডভান্স বলছি যে আগামী 3 বছর ডাক্তার শফিকুর রহমানেরই প্রয়োজন। এই কথাটা জামাতের রুকনরা ভালো করে জানে। তারা মেধাবী, বুদ্ধিমান, শিক্ষিত, তারা লেখাপড়ায় সবাই বিশ্ববিদ্যালয়ে না গেলেও তাদের নিজস্ব সিলেবাসে লেখাপড়া করে বড় হয়েছেন। এই কারণে তাদের সেই মেধা আছে। আগামী 3 বছর রাজনৈতিক যে কন্ট্রাডিকশন বাংলাদেশে সৃষ্টি হবে, তৈরি হবে, সেটাকে টেকেল দেওয়ার জন্য এই ডাক্তার শফিকুর রহমানের প্রয়োজনে জামাতের রুকনরা উনাকে আমির হিসাবে নির্বাচিত করবে। তাহলে নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, নায়েবে আমির মাওলানা শামসুল ইসলাম, এই তিনজনের কি হবে? এই তিনজনের ভিতরে দুইজন নায়েবে আমির আবার নির্বাচিত হবে, এর মধ্যে অধ্যাপক মুজিবুর রহমান এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। একজন নায়েবে আমির বিদায় নিতে পারে দল থেকে ওনার অসুস্থতার কারণে, সেটা হলো চট্টগ্রামের মাওলানা শামসুল ইসলাম। উনি যদি বিদায় নেয় তাহলে একটা নায়েবে আমিরের আসন জায়গা খালি হচ্ছে। তাহলে এইটার ভিতরে কে আসবে? এইটার ভিতরে আসবে জামাতের দুর্দিনের কাণ্ডারি, জামাতের সেক্রেটারির দায়িত্ব পালন করেছিলেন, তারপরে 13 বছর হাসিনার কারাগারে থেকে কিছুদিন আগে রংপুরের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছে, তিনি হবেন 3 নাম্বার নায়েবে আমির। That means তিনজনের স্থানটা পূরণ হবে। শামসুল ইসলাম বিদায় নেওয়ার সম্ভাবনা আছে ওনার অসুস্থতার কারণে, অথবা জামাত হয়তোবা তাদের নায়েবে আমিরের সংখ্যা বাড়িয়ে এটিএম আজহারুল ইসলামকে নায়েবে আমির করবে। সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আবার নির্বাচিত হবেন সেক্রেটারি জেনারেল হিসাবে, কারণ এই মুহূর্তে জামাতের এই দুইজন আমির এবং সেক্রেটারি, তাছাড়া তাদের যে এই টিমটা আছে, এই টিমটা মহা একটা যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। আগামী নির্বাচনের পর্যন্ত তাদের ভিতরে যদি কোনো বড় মাপের চেঞ্জ হয়ে যায়, আমির এবং সেক্রেটারি পদে চেঞ্জ হয়, তখন আগামী পার্লামেন্টে যে তাদের সরকার গঠন করার সম্ভাবনাটা আছে সেটা অনেকটা নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণে বুদ্ধিমান মেধাবী জামাতের রুকনরা তাদেরকেই ভোট দিয়ে আবার নির্বাচিত করবেন। এইটা হলো আমার প্রেডিকশন। আমার যদি ভুল না হয়, জামাত নিয়ে গত 40 বছর আমার যে রাজনৈতিক প্রেডিকশন বা আমার যে রাজনৈতিক বিষয়ে আমি যে অ্যানালাইজ করি, সেখান থেকে আমার অভিজ্ঞতা থেকে বলছি, জামাত এভাবেই আবার নির্বাচিত হবে 3 বছরের জন্য। এবং আগামী 3 বছর পরে এই আমির এবং তিনজন নায়েবে আমির, টোটাল 5 জন, এটিএম আজহারুল ইসলাম, অপরদিকে আছেন মাওলানা শামসুল ইসলাম, এই তাদের মধ্য থেকে এই উপরের লেভেলের পাঁচজন মানুষ বিদায় নিবে 3 বছর পরে জামাত থেকে। তারা তখন আধ্যাত্মিক গুরু হয়ে যাবে পরের জেনারেশনে। পরবর্তীতে তাদের চেয়ে একটা জেনারেশন তারা তৈয়ার করে রেখেছেন, যেরকম ধরেন ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন, তাদেরকে জামাত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে পরের সেশনে গিয়ে নিয়ে আসবে। এরপরে এখন যারা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল আছেন, মাওলানা রফিকুল ইসলাম খান, ডক্টর হামিদুর রহমান আজাদ এবং আরও যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যাদেরকে আপনারা দেখছেন, এই তারা তখন চলে আসবে নায়েবে আমির, এবং তাদের মধ্য থেকে সম্ভাবনা বেশি থাকবে পরের 3 বছর পরে জনাব এই যে বর্তমান যে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেব আমির হয়ে যাবেন। এটা জামাতের এই মানে জন্মলগ্ন থেকে এভাবেই প্রেডিকশনটা হয়ে আসছে, এভাবেই সিস্টেমটা হয়ে আসছে। তাই জামাতের আমির নির্বাচিত হবে, আবার নতুন করে তৃতীয়বারের মতো উনি আমির হবেন। এট এ টাইম উনি তিনবার আমির হলে 3 3 করে 9 বছরের জন্য আমির নির্বাচিত হবেন ডাক্তার শফিকুর রহমান। কিন্তু এর ভিতরে একটা গল্প আছে, যে গল্পটা আপনাদেরকে বলার জন্য এতক্ষণ আমি ভূমিকাটা বলছি। গল্পটা হলো, ডাক্তার শফিকুর রহমান একটা কথা বলেছেন, সরকার প্রধান আর দলীয় প্রধান এক থাকবে না, একই ব্যক্তি দুইটা জায়গায় জামাত থাকবে না। তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান, তাহলে যেদিন উনি প্রধানমন্ত্রীর শপথ নেবেন তার আগে উনি জামাতের আমিরের জায়গা থেকে উনি বিদায় নিয়ে জামাত থেকে এ আমিরের দায়িত্ব থেকে উনি সরে গিয়ে উনার পরপর যিনি নায়েবে আমির থাকবেন তাকে আমির, ভারপ্রাপ্ত আমির বানিয়ে উনি প্রধানমন্ত্রীর শপথ নেবেন। এমনও হতে পারে যে তাদের মন্ত্রী পরিষদে যারা যাবেন তারাও স্ব স্ব দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তাদের তরুণ প্রজন্ম যারা নিজে নিচ থেকে উঠে আসছে তাদেরকে বড় বড় দায়িত্বগুলাতে নিয়ে যাবেন এবং তারা মন্ত্রী হিসাবে রাষ্ট্র পরিচালনা করবেন। জামাতের শুভাকাঙ্ক্ষী বুদ্ধিজীবী হিসাবে, থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে তারা থাকবেন, কিন্তু প্র্যাকটিক্যালি জামাতের কোনো পদ পদবি তারা গ্রহণ করবেন না। রাষ্ট্রকে মেরামত করার জন্য, রাষ্ট্রকে গঠন করার জন্য, রাষ্ট্রের 18 কোটি মানুষের দায়িত্ব পালনের জন্য তারা সেই কাজটি করতে পারেন বলে আমি বিশ্বাস করি। আপনারা কতটুকু বিশ্বাস করেন, কতটুকু জামাত নিয়ে ভেবেন, আপনাদের ভাবনা থেকে আপনাদের মতামতগুলা স্বাধীনভাবে কমেন্টস করে লিখবেন। এটা হলো জামাতের ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভবিষ্যৎটা কি হতে পারে সেটা নিয়ে আজকে আমি কথা বলেছি।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।